এই তোমরা সবাই গাড়িতে উঠে পড়ো তো দেখি।
আচ্ছা বাবা, আমি এখনই উঠছি। moni, তুমি উঠে পড়ো, আমিও উঠছি।
লাগেজ ওঠানো হলো, এখন তাহলে যাওয়া যাক। moni, তোমরা সিট বেল্ট বেঁধে নাও, আমরা অনেক দূরের পথ যাচ্ছি।
জানো moni, ঈদে তোমার দাদুর বাসায় সব অতিথিরা আসে, গরু কোরবানি দেয়া হয়, ছেলেরা সকালে সেমাই খেয়ে ঈদের নামাজ পড়তে যায়। বাহ, খুবই মজা হয় তাহলে। আমিও এবার সবার সাথে ঈদ করব, গরু কোরবানি দেখব।
Wow!
হ্যাঁ, ঈদ মানেই তো খুশি, ঈদ মানেই আনন্দ, সবার খুশি ভাগাভাগি করে নেওয়াই ঈদ। গরিব দুঃখী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে কোরবানির মাংস দিতে হয়। সকালে গোসল করে নতুন জামা কাপড় পরে ঘুরতে বের হয় বাচ্চারা, আর ঈদের সালামি নিয়ে আসে, ওরা অনেক মজা করে।